তো ফাটাফাটি, একদম ফাটাফাটি অডিয়েন্স দেখতে পাচ্ছ, বোনেরা সব সুন্দর সুন্দর ভাবে সেজে এসেছে, একদম কৃষ্ণ নামে বেরিয়ে যাচ্ছে Shyam Vai সরাসরি। ধীরে ধীরে কিন্তু ভিড় বাড়তেই আছে। কত কত লোক আছে এখানে? তবু কত লোক আছে? অনেক লোক আছে, দশ হাজার লোক আছে ভাই, দেখতে পাচ্ছ। তো পুরো আজকে তোমাদের দিকে দেখাচ্ছি কয়েকশো মানুষ একসাথে গ্রামের একটাই প্রথম শুরু হয়। প্রিয় দর্শক, আজকে আমরা যাচ্ছি কৃষ্ণ প্রেমে দেখাতে তোমাদের। কৃষ্ণ নিয়ে যাচ্ছে যে কীর্তন, সেই কীর্তন নিয়ে কিছু পথসভা হবে। তো চলে যাচ্ছি আমরা সেই জায়গায়। তো Shyam Vai দেখতে পাচ্ছেন পুলসিটা পুলসিটা দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো বেশ কোলাঘাট থেকে কিন্তু কয়েক কিলোমিটার দূরেই কিন্তু রাস্তাটা রয়েছে, একদম গ্রামগঞ্জের রাস্তা ভাই বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ Shyam Vai তোমাদের দিকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সেই পরিবেশটা। তো চলো আমরা খুব শিগগিরই মধ্যে বেরিয়ে যাচ্ছি, আর আমার সাথে রয়েছে, তাতে যেই বেরিয়ে যাচ্ছি একদম দেখানোর জন্য। ভাই এই রাস্তাটা সেই পুলসিটা ক্লাব দিকে মানুয়ার দিকে বেরিয়ে গেছে রাস্তা। এদিকে নেতাদের দিকে আমি ধন্যবাদ জানাই Shyam Vai যে এত সুন্দর রাস্তা, একটু কি তোমরা দেখতে পাওনি যে এতদিন ধরে রাস্তাটা খারাপ হয়ে আছে, যাতে সারা না হয়? কিসের তোমরা সব নেতাগিরি করো আমরা জানি না। তো নেতাদের দৃষ্টি আকর্ষণ করছি যারা ঘুমিয়ে আছে, একটু দেখুন, এটা চলে গেছে মানুয়ার দিকে রাস্তাটা, একদম বেহাল রাস্তা দেখতে পাচ্ছ। বৌদিরা সাইকেল চালায়নি, হেঁটে হেঁটেই সব যায় এই রাস্তা দিয়ে। তো চলো Shyam Vai তোমাদের দিকে দেখাচ্ছি সরাসরি, পুরো গাড়ির একদম নাটফাট খুলে যাওয়ার মতন অবস্থা দেখতে পাচ্ছ। সরাসরি আমরা চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আজকে আমরা আজকে আমরা এসেছি, জায়গাটার নাম কি?
কুশার শিব মন্দির,
আচ্ছা,
কুশার শিব মন্দির, কি বলে মন্ডলপাড়া।
মন্ডলপাড়ার উৎসব থেকে দাদাভাই ইনভাইট করেছিল, এসেছি। প্রথমে খুব ভালো লাগছে, পুরো অনুষ্ঠানটা তোমাদের দিকে দেখাবো। আর ওনারা আমার জন্য একটা পুরস্কারের ব্যবস্থা রেখেছে, আমি খুব ধন্যবাদ জানাই ফার্স্টে।
যথাযথ শ্রীমদ্ ভগবদ গীতা, যথাযথ শ্রীমদ্ ভগবদ গীতা এবং তার সঙ্গে আরও চারখানা বইয়ের ব্যবস্থা করেছি, ভক্তিমূলক বই।
বলো।
হরে কৃষ্ণ।
তো খুব হরে কৃষ্ণ, অনেক ধন্যবাদ জানাই। দেখতে পাচ্ছেন আমাদের, আপনার নামটা একটু?
অমল মণ্ডল, অমল মণ্ডল, দীক্ষিত নাম অদ্বৈত শরণ দাস।
হ্যাঁ, তো ওনাকে অনেক ধন্যবাদ জানাই Shyam Vai। তো চলো পুরো অনুষ্ঠানটা তোমাদের দিকে আজকে Shyam Vai এই ভিডিওর দ্বারা দেখাচ্ছি। আর এখানে অনুষ্ঠান কত বছর হচ্ছে?
কি যাহা কুসার।
এখানে অনুষ্ঠান কতদিন হচ্ছে অনুষ্ঠান?
এই সর্বপ্রথম ওই বছর।
এ বছর থেকে শুরু হয়েছে। তো চলো তোমার দিকে Shyam Vai দেখাই পুরো। ভাই এই প্রথম এই প্রথম কৃষ্ণ কৃষ্ণ ভিডিও করতে এসেছি, দেখতে পাচ্ছেন বৌদিরা সব সেজে এসেছে, দেখতে পাচ্ছ। প্রথম নাকি? প্রথম এবছর?
হ্যাঁ, নাই।
প্রথম হচ্ছে না প্রত্যেক বছর? তো এই বছর প্রথম দেখতে পাচ্ছ, বোনেরা সব সুন্দর সুন্দর ভাবে সেজে এসেছে, একদম কৃষ্ণ নামে বেরিয়ে যাচ্ছে। Shyam Vai সরাসরি দেখাচ্ছি তোমাদের দিকে ভিডিওর দ্বারাই, পুরো দেখাবো আজকে ভিডিওর দ্বারাই যে এলাকার মানুষরা কিভাবে একসাথে একদম কৃষ্ণ নামে বেরিয়েছে দেখতে পাচ্ছেন। সরাসরি তোমাদের দিকে দেখাচ্ছি, একদম সাউন্ড রয়েছে আর যাবতীয় ব্যবস্থা রয়েছে। তো চলো এই ভিডিওর দ্বারাই তোমার দিকে দেখাবো কি কি ব্যবস্থা রয়েছে। আগলি রয়েছে ডিজে বক্সের ব্যবস্থা। তো তোমরা দেখতে পাচ্ছ সবাই কিন্তু তিলক ফিলক নিয়ে একদম সেজে গুজে বেরিয়েছে, একদম ফাটাফাটি একদম অনুষ্ঠান হচ্ছে। তো চলো তোমাদের দিকে এই ভিডিওর দ্বারাই দেখাবো। হ্যাঁ ভালো তো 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 চলো তোমাদের দিকে আজকে দেখাবো আমাদের এই কোলাঘাটের পার্শ্ববর্তী এলাকা যোগীবেড় থেকে দেখতে পাচ্ছেন কিভাবে ফাটা খারাপ রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছে। তোমাদের দিকে দেখাবো রাস্তার অবস্থা একদম বেহাল অবস্থা। এই ফাটাফুটি রাস্তা দিয়েই কিন্তু কৃষ্ণ নামে সবাই বেরিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই সবে শুরু হয়েছে, একদম এলাকার গ্রামের প্রচুর মানুষকে নিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে একদম পথসভা। প্রায় চার পাঁচ কিলোমিটার দূর থেকেই কিন্তু যাবে এই অনুষ্ঠানটা। Shyam Vai সরাসরি তোমাদের দিকে দেখাচ্ছি। আর টিনা দিদি এসেছে, দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া করে মায়েরা একদম কৃষ্ণ নামে বেরিয়েছে, দেখতে পাচ্ছ। ভালো তো তো বিরাট ব্যাপার একদম ফাটাফাটি তোমাদের দিকে আজকে দেখাচ্ছি। হরিবল। তো চলো দেখতেই পাচ্ছেন আজকে এই ভিডিওর দ্বারায় তোমাদের দিকে পুরো দেখাবো কত মানুষ রয়েছে, বক্সের ব্যবস্থা রয়েছে আর ডিজের ব্যবস্থা রয়েছে। Shyam Vai দেখাচ্ছি তোমার দিকে, ক্যামেরায় দেখো। তো পুরো নৃত্য চলছে, কৃষ্ণ নামের ব্যবস্থা রয়েছে আর এপাশে ড্যান্সের ব্যবস্থা রয়েছে। তো চলো তোমার দিকে পুরো ড্যান্স চলছে দেখো, নাচো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে সব ড্যান্স করছে, প্রচুর ভক্ত রয়েছে চারিদিকে, ভালো করে নাচ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচুর মানুষ যাচ্ছি যাচ্ছি। তো পুরো আজকে তোমাদের দিকে দেখাচ্ছি কয়েকশো মানুষ একসাথে গ্রামের একটা এই প্রথম শুরু হয়েছে। তো প্রত্যেক বছর ওনারা কিন্তু এইভাবেই অনুষ্ঠানটায় নৃত্য পরিবেশন করবে। তো চলো তোমাদের দিকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর দ্বারায়। তো আগে তার আগে দেখতেই পাচ্ছেন কত মানুষগুলো রয়েছে, সেই মানুষগুলোকে দেখিয়ে দেবো। প্রায় একসাথে ছ চার পাঁচেক মানুষ বেরিয়েছে, গ্রামের মানুষরা সবাই তিলক ফিলক কেটে দেখতে পাচ্ছেন একদম সেজে গুজে বেরিয়ে যাচ্ছে। কত দূর যাবে এটা? কত দূর যাবে?
হ্যাঁ, এই তো সামনে।
ক কিলোমিটার? তবু
তবু দু কিলোমিটার।
তবু দু তিন কিলোমিটার হবে। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি। দাদু দাদু ভালো আছো? কত বয়স?
চুরাশি।
চুরাশি বছর। ভাই দেখতে পাচ্ছ চুরাশি বছর বয়সেও যাচ্ছে কৃষ্ণ নামে। দেখতে পাচ্ছেন এত এনার্জি কোথা থেকে পাই জানবো, এত এনার্জি কোথা থেকে পান আপনি?
হ্যাঁ, ভগবানের কাছ থেকে।
আগেকার খাইছো নাকি? ভগবানের কাছ থেকে পেয়েছে ভাই এত এনার্জি দেখতে পাচ্ছ। তো চলো তোমাদের দিকে দেখাই কাছ থেকে, ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এপাশে ছেনাগুলো এনার্জি কোথা থেকে পাই ছিল জানি না। তো চলো তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ধুলা তুলতে তুলতে নাচতে নাচতে সব বেরিয়ে যাচ্ছে আগের দিকে। তো দেখতে পাচ্ছেন গোটা রাস্তা ঘেরে বেরিয়ে যাচ্ছে, যে যার কাছে কিন্তু একটা করে ছেলে রয়েছে আর বাচ্চা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, সরাসরি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো একদম হরে কৃষ্ণের নামে একদম মেতেছে মায়েরা আর বোনেরা। তো খুব সুন্দর, খুব সুন্দর দেখানোর চেষ্টা করবো। দেখে একটু সাইড দাও। হ্যাঁ কাচি, সেই কাকাটা ব্যাগটা দিয়েছিল তোকে? তো চলো, তো দেখতে পাচ্ছ ড্যান্স কিভাবে চলছে দেখো। তো প্রচুর নৃত্য পরিবেশন হয়েছে, দেখতে পাচ্ছেন একদম সব মেতেছে দেখুন। তো ভালো করে নাচো। আর এপাশে গানের ব্যবস্থা রয়েছে, এপাশে অর্কেস্ট্রারের ব্যবস্থা রয়েছে দেখতে পাচ্ছেন। আর এপাশে গান গাওয়ার জন্য রয়েছে, আর এপাশে বৌদিরা সব ডান্স করছে। বিশাল একটা ব্যবস্থা রয়েছে, তোমার দিকে Shyam Vai দেখাচ্ছি। উলুধ্বনি। তো দেখতে পাচ্ছেন একদম ধামাকাদার অনুষ্ঠান। আর আগলে দিকে দেখতে পাচ্ছেন কয়েকশো মানুষ বেরিয়ে গেছে দেখো। হরে কৃষ্ণ। তো খুব সুন্দর ফাটাফাটি ড্যান্স দেখতে পাচ্ছেন, অডিয়েন্স রয়েছে, তোমাদের দিকে দেখাই। ভালো করে নাচো, ভাইরাল হয়ে যাবে তোমরা। মুখে আওয়াজ করো। তো দেখতে পাচ্ছেন কৃষ্ণ প্রেমে কিন্তু সব মেতেছে মায়েরা আর বোনেরা, নাচ ড্যান্স করতে করতে বেরিয়ে যাচ্ছে। ধীরে ধীরে কিন্তু ভিড় বাড়তেই আছে। কত কত লোক আছে এখানে? তবু কত লোক আছে? অনেক লোক আছে, দশ হাজার লোক আছে ভাই, দেখতে পাচ্ছ ফাটাফাটি, একদম ফাটাফাটি অনুষ্ঠান। তো চলো তোমার দিকে Shyam Vai, আজকে কোলাঘাট থেকে এসেছি। ধীরে ধীরে কিন্তু লোক বাড়তেই আছে দেখো। ওই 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 তো ফাটাফাটি, একদম ফাটাফাটি অডিয়েন্স। তো একদম অসাধারণ ড্যান্স দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো। এই টিনা, রাজ রাজ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। তো বন্ধুরা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামের প্রত্যেকটা মা বোনেরা তিলক কেটে ড্যান্স করছে, খুব সুন্দর ফাটাফাটি একদম নৃত্য চলছে। আর এই ড্যান্স ধীরে ধীরে বেরিয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন আগলি মহারাজ রয়েছে। তো চলো Shyam Vai তোমার দিকে সরা দেখাচ্ছি, একদম ফাটাফাটি প্রচুর দর্শক বন্ধুরা রয়েছে। আর হ্যাঁ, তো ধীরে ধীরে ভক্তরা সব রয়েছে, দেখতে পাচ্ছেন সরাসরি প্রচুর ভক্ত রয়েছে। আর যত কিন্তু যত দূরের দিকে আছে কিন্তু ভক্ত বাড়তেই আছে। Shyam Vai সরাসরি দেখাচ্ছি। আর সে পাশে দেখতে পাচ্ছেন অনেক মানুষ রয়েছে। আর এইটা একদম যুগিবেড়ের দিকে চলে এসেছে, যুগিবেড় হয়ে কিন্তু যাবে কুখাবাড়। কুখাবাড় এই না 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 আমি পালিয়ে যাবো। তো একসাথে গ্রামের কুশার গ্রামের মানুষ দেখতে পাচ্ছেন, ভক্তরা ভক্তরা এসেছে দেখতে পাচ্ছেন। এখানে আরো স্থানীয় থেকে জানবো কত মানুষ আছে।
হ্যাঁ, প্রায় হাজার খানেক মানুষের আয়োজন করা হয়েছে কুশার শিব মন্দির প্রাঙ্গণে আট দিনব্যাপী মহতি ভাগবত পাঠের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
লোক তো ভালোই আসছে, আজ প্রথম।
আজ প্রথম শুভ সূচনা নগর পরিক্রমার মাধ্যমে এবং আগামী পনেরোই অঘ্রাণ দুপুরে মহাপ্রসাদ খাওয়া আসার জন্য, মহাপ্রসাদে নেওয়ার জন্য সমস্ত মানুষকে আহ্বান জানাচ্ছি।
তো অনেক ধন্যবাদ। তো চলো তোমাদের দিকে দেখাই টিনা চলায়। তো দেখতে পাচ্ছেন একদম রাস্তার রাস্তার একদম মিডলে চলছে ড্যান্স। তো চলো তোমাদের দিকে দেখাই কিভাবে চলছে গান। হাই হাই হাই। ও তো দেখো বন্ধুরা কিভাবে ড্যান্স চলছে, একদম ফাটাফাটি ড্যান্স, কৃষ্ণ নামে ফাটিয়ে ড্যান্স। এই ড্যান্স দেখা যায়নি, খুব ভালো লাগছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা সে পাশেও অনেক অনেক লোক রয়েছে, দেখতে পাচ্ছেন সরাসরি দেখুন। Shyam Vai দেখাচ্ছি তোমাদের দিকে। এর আগে আমরা অনেক অনুষ্ঠানে অনেক কিছু দেখতে পাই। তো কৃষ্ণ নামে দেখুন, তো দেখতে পাচ্ছেন খুব ভালো একদম ফাটাফাটি ড্যান্স। তো খুব সুন্দর ভাবে ড্যান্স করতে করতে সবাই বেরিয়ে আছে। আগের দিকে দেখতে পাচ্ছেন আপনারা ফাটাফাটি একটা অনুষ্ঠান হচ্ছে এই দেউলা পার্শ্ববর্তী এলাকা যুগিবেড়ে। তো সরাসরি তোমাদের দিকে দেখানোর চেষ্টা করব। একদম প্রচুর ভক্ত রয়েছে, এত ভক্ত আপনারা ধারণা করতে পারবেন না, ভক্ত আরো বাড়তেই আছে ধীরে ধীরে। তো প্রচুর ভক্ত, ভালো হচ্ছে অনুষ্ঠানটা, আর ধীরে ধীরে ভক্ত বাড়তেই আছে বন্ধুরা। তো সরাসরি তোমাদের দিকে দেখাচ্ছি গ্রামে যে এই অনুষ্ঠানটা হচ্ছে আপনাদের কেমন লাগছে? আরে আস্তে তারটা যেন ছিঁড়ে।
তো ঠিক আছে, বলবেনই, দোকান দোকানে ব্যস্ত রয়েছে, দোকান খুলবে, চা দোকান খুলবে তাড়াতাড়ি করে, তো সেজন্য বলবে না, দরকার নেই কাউকে জানার থেকে। তবে অনুষ্ঠানটা খুব ভালো। বন্ধুরা, ব্যাগে ব্যাগে করে কি দিল আমি আপনাদের দিকে দেখাচ্ছি, তোমাদের সবাই দেখার ইচ্ছা অবশ্যই রয়েছে যে শ্যাম ভাইকে কি দিল। ওরে বাপ রে বাপ, খুব সুন্দর একটা জিনিস দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের দিকে দেখাবো এই ভিডিওর দ্বারা, খুব সুন্দর জিনিস দেখতে পাচ্ছেন। অনেকগুলো বই দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দুটো বই, তিনটা বই, চারটা বই, এই একটা ভাগবত গীতা দেখতে পাচ্ছেন। মাত্র পাঁচখানা বই দিয়েছে, একদম অসাধারণ। আমি খুব খুশি, পাঁচটা বই দিয়েছে, অসাধারণ লাগলো। বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ গিফট দেয় এবং ভালো জিনিস দেয়। আজকে ভাগবত পাতে ভাগবত পাঠে গিয়েছিলাম, গীতা দিয়েছে, দেখে খুব ভালো লাগলো। হয়তো আমি পড়তে জানি না, কিন্তু আমার পরিবারের লোক পড়বে। ধন্যবাদ জানাই কমিটির প্রত্যেকটা দাদাভাই সদস্যকে শ্যাম ভাইয়ের পক্ষ থেকে। আমার খুব খুশি হয়েছি এত সুন্দর একটা আমাকে উপহার দিয়েছে বলে। তো আপনাদের দর্শক বন্ধু কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন।